দু পিস নিলেন একশো টাকা, আর এই চার পিস নিলে একশো ষাট টাকা। কত সুন্দর লাগছে এগুলো। মা নাচছে কত সুন্দর। নিবা ঝুড়ি কটা নেবো, মানে একদম একটা কিছু নেবো না, সেটা কেমন হয় না, তার জন্য এই যে। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। খেয়েছিস তো? এখন আছি আমরা সমুদ্রের ধারে। এ দেখো, যত রাত হচ্ছে তত ঢেউটা বাড়ছে। ওয়াও, বাহ, এই ফিলটুকু নিতে কতটা ভালো লাগে। যারা যারা নিয়েছে তারা অবশ্যই জানে। দেখো আবার আসছে একটা ঢেউ, দেখো এই যে, উম এই তো, এ মা এসে থেমে যাচ্ছে কেন? এ আবার আসছে। এই দেখো আমরা এখন সবাই চলে এসেছি দীঘার ঢেউ নিতে। ওই যে আর ওই যে সবাই আছে। বসে পড়লাম। মাছ কত বড় বড় চিংড়ি আছে এই যে, আর এই যে আছে ইলিশ মাছ, এটা আমি তুলতে পারবো না তার জন্য এখানে নিয়ে নি। আর এই দেখো এটা কি মাছ, ওটা কি মাছ? সব এখানে আছে সব শুটকি মাছ। এগুলো কি মাছ?
চিংড়ি।
এগুলো কুচো চিংড়ি তাই না? আর এইগুলো
লোটে।
ও লোটে মাছ, কুচো চিংড়ি, সব এখানে শুটকি মাছ। এই শুকনো না, শুকনো মাছ আছে, শুকনো মাছ বলে তো। দীঘাকে বাই বাই করে এখন আমরা রওনা দিচ্ছি। আমাদের সেই রাত এগারোটার সময় ট্রেন। এখন আমরা বেরোচ্ছি, এখন কটা বাজে? এখন মনে হয় বারোটা সাড়ে বারোটা বাজে। সেই স্টেশনে যেয়ে এখন শুয়ে বসে জানাতে। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে এখন আমি কোন স্টেশনে আছি। দেখো চারিদিকটা দেখো, আর এখানে কিন্তু সবাই আসতে ভালোবাসো, তো তোমরা কিন্তু ঝটপট কমেন্ট করে জানাও আমি এখন কোন স্টেশনে আছি।
তো এখন বাজে রাত সাড়ে বারোটা, এখন আমরা ট্রেনে বসে আছি। ঘুম আসছে না, আর আমার না ট্রেনে উঠলে অতটা ঘুম পায় না। তো আর একটু পরেই একটার সময় আমরা হাওড়াতে নামবো। তো হাওড়াতেই এখন স্টে করবো, কিছু করার নেই।